আসলে মোহব্বত আর মায়া জিনিসটা কি? আপনি যদি একটি বিড়ালকে, ছোট্ট একটি বিড়ালকে যদি আপনার ঘরে লালন পালন করেন, কয়েকদিন সেই বিড়ালকে রাখার পর তার প্রতি আপনার একটি মায়া জন্মাবে। তার প্রতি মায়া জন্মাতে জন্মাতে হঠাৎ যদি কোনো একদিন সেই বিড়ালটি কোনো এক বিকেলে কোথাও হারিয়ে যায়, আপনি সেই বিড়ালটির তালাশে আপনার পাশের ঘরে রাস্তা দিয়ে হাঁটতে থাকবেন, সেটিকে খুঁজতে থাকবেন। খুঁজতে খুঁজতে যখন আপনি সেই বিড়ালটিকে আর খুঁজে পাবেন না, তখন আপনার হৃদয়ের মধ্যে একটি হিট লাগবে, আপনার অন্তর কেঁপে উঠবে, আপনার চোখের দুটি কর্নারে কয়েক ফোঁটা পানি জমায়েত হবে। আর এই অন্তর কেঁপে ওঠা আর দুটি চোখের দুটি কর্নারে পানি জমায়েত হওয়ার নামই হচ্ছে ভালোবাসা আর মায়া। আমাদের প্রিন্সিপাল হুজুর আমাদের অন্তরে শুধু মায়াই জন্মাননি, তার হৃদয় নাড়া কথাগুলোর দ্বারা, তার মুচকি হাসি আর স্নেহময়ী চাহনির দ্বারা আমাদের অন্তরে তিনি জায়গা করে নিয়েছেন আজীবনের জন্য। মাদ্রাসা ক্যাম্পাসে যখনই আসতাম, চারতলা থেকে যখন নিচতলায় নামতাম, অফিসের মধ্যে হুজুরকে বসে থেকে কোনো কাজ বা কারোর সাথে আলাপ করছেন দেখতাম। হয়তো অফিসে আর সেরকম হুজুরকে বসে থাকতে দেখা যাবে না, হয়তো মাদ্রাসার ক্যাম্পাসে হুজুরের আর ঘন ঘন বিচরণ দেখা যাবে না। তবে হুজুর এই মাদ্রাসার প্রত্যেক ছাত্রছাত্রীর প্রত্যেকটির অংশের সাথে হুজুর মিশে থাকবেন আজীবনের জন্যে। আমরা হুজুরের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন হুজুরকে নেক হায়াত দান করেন এবং হুজুরের প্রতি নিঃশ্বাসের সাথে যেন আমাদের জন্য দোয়া বাইর হয়, আমরা যেন হুজুরের বাধ্যগত অনুগত ছাত্র হতে হয়ে থাকতে পারি, হুজুরের কাছে আমরা গিয়ে দোয়া চাইতে পারি, এরকম ছাত্র আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমি পরিশেষে হুজুরকে নিয়ে একটি কবিতা লিখেছিলাম, আমাদের স্মারকেও সেটি লিপিবদ্ধ হয়েছে। সেই কবিতাটি আবৃত্তি করে আপনাদেরকে শোনাতে চাচ্ছি। কবিতাটির নাম হচ্ছে হৃদয়ের কান্না। লিখেছি আমি Fahim Amjad. তিলে তিলে পুড়ছে হৃদয় সেই খবরটি শুনে, প্রিন্সিপাল হুজুর বিদায় নিবেন বলছে জনে জনে। তার কথামালা শুনে মোরা হতাম যে ব্যাকুল, শাহজালাল ইয়াকুবিয়ার তিনি যে প্রিয় ফুল। নুরানি চেহারাখানা দেখিলে প্রশান্ত হতো মুদের মন, এমন মানুষ পাব কি মোরা আর কোনো জন। মূল্যবান নসিহত করতেন তিনি সকল শিক্ষার্থীর তরে, বিদায় নিলেও থাকবেন যিনি সবার হৃদয় মাঝারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলেই সকলের জন্য দোয়া করব এবং আমি অধমের জন্য সকলের কাছে দোয়া চেয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।